নমস্কার বন্ধুরা, welcome সবাইকে শুভ স্পোর্টস নিউজ চ্যানেলে। তো বন্ধুরা, কিয়ান নাসির কি মোহনবাগান দল ছাড়তে চলেছে তার আপডেট জানাবো। এছাড়া উড়িষ্যার বিরুদ্ধে মোহনবাগান কী কী সুবিধা পেতে চলেছে তাও জানাবো। এছাড়া সাউল ক্রেসপোকে নিয়ে আপডেট দেবো। তাই সবার কাছে পুরো ভিডিওটি দেখার অনুরোধ থাকলো। আর যারা যারা ভিডিওটি দেখছো সবাই প্লিজ লাইক ও সাবস্ক্রাইব করে দাও। তো বন্ধুরা, কিয়ান নাসিরি এই মুহূর্তে মোহনবাগান দলের একজন গুরুত্বপূর্ণ সদস্য। প্রায় ম্যাচেই তাকে এখন খেলানো হচ্ছে। তার উপর আগের থেকে অনেক বেশি ভরসা দেখাচ্ছে কোচ থেকে টিম ম্যানেজমেন্ট। আর এই প্লেয়ারটির সঙ্গে চুক্তি এই সিজনেই শেষ হয়ে যাচ্ছে মোহনবাগানের, আর তাকে নেওয়ার চেষ্টা করছে আইএসএল এর অন্যান্য ক্লাবগুলি। তাই মোহনবাগানের উচিত যত তাড়াতাড়ি সম্ভব তার সাথে চুক্তি সেরে নেওয়া, না হলে কিয়ান হাতছাড়া হয়ে যেতে পারে। তো বন্ধুরা, নেক্সট আপডেটটা হলো মোহনবাগানকে নিয়ে। তো মোহনবাগানের সঙ্গে উড়িষ্যার নেক্সট ম্যাচ, আর এই ম্যাচে মোহনবাগানকে জিততেই হবে, কারণ মোহনবাগানের এখন প্রধান লক্ষ্য লেগ শিল্ড, আর উড়িষ্যা লেগ শিল্ডের দৌড়ে এক নম্বরে আছে, তাই তাদের হারানোটা খুবই জরুরি। আর এই গুরুত্বপূর্ণ ম্যাচে উড়িষ্যাও তাদের মেন প্লেয়ারকে পাচ্ছে না, আর সেই প্লেয়ারটি হলো আহমেদ জাহু। আর জাহু কেমন ধরনের প্লেয়ার সেটা তোমরা অবশ্যই সবাই জানো। জাহুর উপর নির্ভর করে উড়িষ্যার মাঝমাঠ। আর এই জাহু চারটে হলুদ কার্ড দেখার ফলে নেক্সট ম্যাচে অর্থাৎ মোহনবাগানের বিরুদ্ধে সাসপেন্ড থাকবে। আর উড়িষ্যাকে হারানোর এই সুবর্ণ সুযোগটাকে মোহনবাগান অবশ্যই কাজে লাগাতে চাইবে। তো বন্ধুরা, নেক্সট আপডেটটা হলো সাউল ক্রেসপোকে নিয়ে। তো সাউল ক্রেসপো হলো ইস্টবেঙ্গলের মাঝমাঠের কাণ্ডারি। সে চলে যাওয়ার পর ইস্টবেঙ্গল একটাও ম্যাচ এখনও জিততে পারেনি, আর তাই তাকে ফেরাতে প্রচুর আগ্রহী ছিল কোচ থেকে টিম ম্যানেজমেন্ট। আর আজই সে কলকাতায় আসছে ইস্টবেঙ্গল টিমের সঙ্গে যোগ দিতে। আর ইস্টবেঙ্গল টানা তিন ম্যাচ হেরেছে শুধুমাত্র মাঝমাঠে ভালো খেলোয়াড়ের অভাবে, ভালো পাসিংয়ের অভাবে। তাই ক্রেসপো আসায় ইস্টবেঙ্গলের আশা, ইস্টবেঙ্গলকে নিয়ে একটা আশার আলো দেখা যাচ্ছে যে তারা জয়ের রাস্তায় ফিরতে পারে। আর এই নিয়ে তোমাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাও। আর যারা যারা ভিডিওটি দেখছো সবাই প্লিজ লাইক ও সাবস্ক্রাইব করে দাও।